আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2 আগস্ট রোজ শনিবার 2025 আজকের আবহাওয়া কেমন থাকবে? আজকের নতুন ভিডিওতে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে সারা দেশেই বৃষ্টি হচ্ছে। আজও ঢাকাসহ দেশের 64টি জেলায় থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। পরবর্তী 24 ঘন্টায় এফএফডব্লিউসির পূর্বাভাসে জানানো হয়েছে, তিস্তা নদীর পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এতে লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও রংপুর জেলার তিস্তা নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়াসহ মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়াও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই পূর্বাভাস জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে 2 আগস্ট রোজ শনিবার 2025 সকাল থেকে বাংলাদেশের 8 বিভাগের 64টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। তাই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি বাংলাদেশের কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, শুক্রবার রাত 12টার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি উত্তর অঞ্চলে মেঘ শুরু হয়ে যাবে। বিশেষ করে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এ সকল অঞ্চলে মেঘ তৈরি হবে এবং বৃষ্টিবাহী মেঘই দেখা যাচ্ছে। এই মেঘ পরবর্তীতে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি, চররাজীবপুর এ সকল অঞ্চলে চলে আসবে এবং মেঘালয় রাজ্যের দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকতে পারে। এই মেঘ সিলেট বিভাগের জৈন্তাপুর, চরখাই, সিলেট, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, নেত্রকোনা এ সকল অঞ্চলে দেখা যাবে। এছাড়াও জামালপুর, সরিষাবাড়ি, বগুড়া, তাড়াশ এ সকল অঞ্চলেও দেখা যাচ্ছে মেঘ থাকতে পারে আজ রাত 12টার পর থেকে। এছাড়াও খুলনা বিভাগের যশোর, অভয়নগর, নড়াইল, সাতক্ষীরা এ সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে রাত্রের দিকে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি রাত 2টা থেকে 3টার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের চররাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, নালিতাবাড়ি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, এছাড়াও বিশ্বস্তপুর, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, ফেনারবাগ, বালাগঞ্জ এ সকল অঞ্চল। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, ঝিনাইদহ, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, কোটচাঁদপুর, এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ এই সকল অঞ্চলের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর শনিবার সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এই সময় মেঘের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি প্রায় 99%। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, এদিকে ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের দিকে, এছাড়াও বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের দিকেও আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা রৌদ্র উজ্জ্বল হতে পারে, বিশেষ করে শৈলকুপা, ঝিনাইদহ, যশোর, অভয়নগর, সাতক্ষীরা এ সকল অঞ্চলে মেঘ একটু কম থাকতে পারে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি রৌদ্র উজ্জ্বল হতে পারে এ সকল অঞ্চল এবং এছাড়াও সারা দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে, সূর্যের আলো তেমন দেখা যাবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে দেশের আকাশে মেঘ শুরু হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় দেখা যাচ্ছে কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে প্রায় 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কাউখালী, বাগেরহাট, মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চল যেমন গোসাবা, জয়নগর, মজিলপুর এ সকল অঞ্চলেও প্রায় 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দেশের দক্ষিণ অঞ্চলের প্রায় অধিকাংশ অঞ্চলেই দেখা যাচ্ছে প্রায় 7 থেকে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে নোয়াখালী, সেনবাগ, মতিরহাট, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এ সকল অঞ্চলেও প্রায় 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, এদিকে কটিয়াদি, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলেও প্রায় 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, চরখাই, জৈন্তাপুর, বড়লেখা, ছাতকবাজার এ সকল অঞ্চলেও প্রায় 9 থেকে 9.5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের আরও বেশ কিছু অঞ্চল এবং মেঘালয় রাজ্যেও দেখা যাচ্ছে যে মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি সহ আশপাশের অঞ্চলগুলোতেও প্রায় 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই বৃষ্টি চলমান থাকবে এবং দেখা যাচ্ছে শনিবার বিকেলের দিকে বেশ আংশিক মেঘলা আকাশ সহ রংপুর বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, রংপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, প্রায় ঘন্টায় 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে দেখা যাচ্ছে শনিবার ঠিক রাত্রের দিকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এছাড়াও রাজশাহী বিভাগের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে না ওই সময়। তবে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে বৃষ্টি চলমান থাকতে পারে। এরপর 3 তারিখ দেখা যাচ্ছে দেশের আকাশে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি থাকছে। সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং দুপুরের পর থেকে প্রায় দেশের প্রত্যেকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র এবং রাডার অ্যানিমেশন থেকে আজকের পরিস্থিতি দেখে নিই। প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, আজ আমরা প্রায় উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি দেশের প্রায় অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, সেই সাথে বৃষ্টিবাহী মেঘ দেশের দক্ষিণ অঞ্চলের প্রায় সকল জায়গায় দেখা যাচ্ছে। বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, বিশেষ করে আজ ঢাকা বিভাগের মধ্যে সারাদিনই দেখা যাচ্ছে বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে দুপুরের পর থেকে এই বৃষ্টি শুরু হয়েছে এবং টানা বর্ষণের সম্ভাবনা রয়েছে। মতিরহাট, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, এদিকে কুমিল্লার আশপাশে ঢাকা, ধামরাই, মুন্সিগঞ্জ, শিবালয়, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, মকসুদপুর, ফরিদপুর, দোহার, শিবালয়, ধামরা, নগরপুর, ঢাকা সকল অঞ্চলে বৃষ্টি চলছে। এছাড়া খুলনা বিভাগের প্রায় অধিকাংশ জায়গায় তীব্র মেঘ দেখা যাচ্ছে। এই সময় আপনারা দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর এই মেঘের গতিপথ আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর দিক থেকে দক্ষিণ দিকে রয়েছে। এরই প্রভাবে দেশের উত্তর অঞ্চল থেকে মেঘ এসে বাংলাদেশে প্রবেশ করছে। সিলেট বিভাগের মধ্যেও এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে, সেই সাথে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। ময়মনসিংহ, রাজশাহী বিভাগেরও বেশ কিছু অঞ্চলে বৃষ্টি রয়েছে। খুলনা বিভাগেরও কিছু কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি চলমান রয়েছে। রাত্রের মধ্যে এই মেঘ পরিষ্কার হয়ে যেতে পারে এবং রাত 12টার পর থেকে যেমনটা আপনাদেরকে পূর্বাভাস দিলাম এমন পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।